হ্যালো স্টুডেন্ট, আজকে কষে দেখি 14 অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালা লসাগু গসাগু অধ্যায়ের 14 নম্বর কষে দেখি 14 নম্বরের পাঁচের অঙ্কগুলো করব। পাঁচের অঙ্কগুলো কি আছে বলেছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলোর গসাগু ও লসাগু। এতক্ষণ আমরা কি করেছিলাম, 1 2 3 4 হয় গসাগু না হলে লসাগু, গসাগু না হলে লসাগু। দেখো 4 নম্বরে আমরা কিন্তু লসাগু নির্ণয় করেছি। এবার বলছে যে এই বীজগাণিতিক সংখ্যামালাগুলো এমন বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে দিয়েছে যেগুলো একসঙ্গে বের করতে হবে লসাগু এবং গসাগু। যেহেতু আমরা লসাগু এবং গসাগু শিখে গেছি, তাহলে আমাদের আর কোনো চিন্তা নেই, যত বড় সংখ্যামালাই দিক না কেন আমরা লসাগু এবং গসাগু নির্ণয় করতে পারবো যদি আমরা নিয়ম জেনে থাকি। চলো প্রথমটা একবার দেখা যাক। প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু একই নিয়ম, যে আমাদেরকে প্রথমে কি করতে হবে, এই বীজগাণিতিক সংখ্যামালায় ভেঙে নিতে হবে। তাহলে প্রথমে আছে সংখ্যামালাটা যে এক্স কিউব মাইনাস 8, এটাকে লেখা যায় যে এক্স কিউব মাইনাস 2 এর কিউব সমান লেখা যায় এটাকে যে a cube minus b cube মানে x minus 2 into square minus a b মানে হচ্ছে এক্স গুণ 2 প্লাস হচ্ছে 2 এর স্কোয়ার। ফর্মুলা প্রয়োগ করলাম। এবার এটাকে সরলীকরণ করলে কি হবে, x square minus 2x, x গুণ 2 মানে হচ্ছে 2x plus 2 এর স্কোয়ার মানে হচ্ছে 4। তাহলে এটা হয়ে গেল। এবার দ্বিতীয় সংখ্যামালা কি আছে, দ্বিতীয় সংখ্যামালা আছে যে x square minus 3x minus 10, একে আমরা মিডিল টার্ম ফ্যাক্টরে ভেঙে নেব। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণ 10, তাই তো, শেষ আর প্রথম সংখ্যা গুণ করলে 10 আছে, তাহলে 5 দুগুণ 10 আর 5 আর 3কে বিয়োগ করলে এই 5 আর 5 থেকে 2 বিয়োগ করলে 3 হয়। তাহলে আমি মাইনাস 5 এক্সটা নেব আর প্লাস 2 এক্সটা পরে নেব, মাইনাস 10, শেষে যে সংখ্যা আছে সেটা লিখে দিলাম। এবার এই দুটোর মধ্যে কমন নেব, কি কমন আসবে এই দুটোর মধ্যে, যে এক্স কমন আসবে, তাহলে এক্স মাইনাস 5, এই দুটোর মধ্যে কি কমন আসবে, প্লাস 2 কমন আসবে, তাহলে এক্স মাইনাস 5। এবার দেখো এই দুটোর মধ্যে কমন কি আছে, এক্স মাইনাস 5 এই টার্মটা কমন আছে, তাহলে এক্স মাইনাস 5 নিয়ে নেব, আর এখানে কি পড়ে থাকলো এক্স, আর এখানে কি পড়ে থাকলো প্লাস 2, এটা হয়ে গেল। এবার 3 নাম্বার সংখ্যামালা কি আছে, 3 নাম্বার সংখ্যামালা আছে যে এক্স স্কোয়ার, এই এক্স কিউব প্লাস 2 এক্স এর স্কোয়ার মাইনাস 8 এক্স, এখান থেকে আমি এক্স কমন নিয়ে নেব, তাহলে হবে x square plus 2 x minus 8। তাহলে এক্স ইন্টু এটাকে মিডিল টার্ম করলে কি হবে, 4 দুগুণ 8, তার মানে x square plus 4x minus 2x minus 8 সমান এক্স, এই দুটোর মধ্যে এক্স কমন নিলে হবে x plus 4 minus 2 into x plus 4। তাহলে এক্স ইন্টু এই দুটোর মধ্যে এক্স প্লাস 4 কমন নেব, তাহলে হবে এক্স প্লাস 4 কমন যদি নিয়ে নিই এখানে কী পড়ে থাকবে এক্স, তাহলে আমার হয়ে গেল এক্স, আর এখানে কী পড়ে আছে মাইনাস 2, তাহলে এটা পেলাম। এবার দেখো আমরা লসাগু এবং গসাগু নির্ণয় করার যেটা নিয়ম আমরা আগে করেছি সেই একই নিয়মে করব। এবার আমি যদি বলি প্রথমে বলেছে গসাগু, তাহলে গসাগু কত হবে? গসাগু হচ্ছে যে প্রত্যেক সংখ্যামালার যে উৎপাদক বিশ্লেষণ করে যেটা কমন সংখ্যা পেয়েছি, ওই কমন সংখ্যামালা পেয়েছি, এক্স মাইনাস 2, এখানে এক্স প্লাস 2, এখানে এক্স মাইনাস 2, আবার এখানে x square minus 2x plus 4, যেটা এখানে নেই, যেটা এখানে নেই, ও সরি এখানে ভুল টুকেছি, দেখো x square plus 3x minus 10 আছে, x square plus 3x minus 10 আছে, তাহলে এখানে হবে প্লাস আর এইটা হবে মাইনাস, তাহলে হয়ে যাবে এটা যদি মাইনাস 2 কমন নিই তাহলে এটা হবে এক্স প্লাস, তাই তো, তাহলে এটা হবে এক্স প্লাস 5 আর এটা হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো প্রতি ক্ষেত্রে এই এক্স মাইনাস 2 আছে, এক্স মাইনাস 2 আর এখানে এক্স মাইনাস 2 আছে, তাহলে আমি গসাগু বলতে পারি কি এক্স মাইনাস 2। এবার লসাগু কত হবে? লসাগু আমি আগের মতোই প্রথমে সংখ্যামালা যে আছে যে উৎপাদক করে বিশ্লেষণ করেছি সেটা নিয়ে নেব, তাহলে এক্স মাইনাস 2 নিয়ে নিলাম, ইন্টু আর একটা আছে যে x square minus 2x plus 4, এটাও নিয়ে নিলাম। এবার দ্বিতীয় সংখ্যামালায় দেখবো কি আছে, এক্স মাইনাস 2 অলরেডি নিয়ে নিয়েছি, তাহলে এক্স প্লাস 5। এবার তৃতীয় সংখ্যামালায় দেখব এক্স আমি নিয়ে নিই, তাহলে এক্স লিখবো, ইন্টু এক্স প্লাস 4 নিয়ে নিই, তাহলে x plus 4, x minus 2 already নিয়ে নিয়েছি। তাহলে এটাকে পরপর সাজিয়ে লিখলে হবে x into x minus 2 into x plus 4 into x plus 5 into x square minus 2x plus 4। দেখো এখানে ফর্মুলা ভুল করা হয়েছে, এখানে একটা যে এই এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাতে এখানে কখনো মাইনাস আসে না, তাহলে এটা প্লাস হবে, এখানে প্লাস থাকার দরুন তাহলে এখানে প্লাস হবে, এটাও প্লাস হবে, তাহলে এই হলো আমার লসাগু। তাহলে একটা অঙ্কতে সংখ্যামালা যদি দেওয়া থাকে, দুটো তিনটে চারটে দেওয়া থাকে, সেখান থেকে আমরা একসঙ্গে গসাগু লসাগু নির্ণয় করতে পারবো। চলো 2 নম্বরের অঙ্কটা দেখি কি বলেছে 2 নম্বরের অঙ্কটাতে।
দেখো 2 নম্বর অঙ্কতে প্রথম সংখ্যামালা কি দেওয়া আছে যে 3y² minus 15y plus 18 সমান এখানে 3 কমন যদি আমি নিয়ে নিই তাহলে এটা হবে y² minus 5y plus 6। তাহলে এটা মিডিল টার্ম করলে হবে এক্স স্কোয়ার এই y square minus 3y minus 2y plus 6 সমান 3 ইন্টু এ দুটোর মধ্যে ওয়াই কমন নিলে হবে ওয়াই মাইনাস 3, এ দুটোর মধ্যে 2 কমন নিলে হবে ওয়াই মাইনাস 3। তাহলে হলো এ দুটোর মধ্যে ওয়াই মাইনাস 3 কমন নিলে পরে হবে ওয়াই মাইনাস 3 কমন নিলাম, আর পড়ে থাকলো এখানে ওয়াই, আর এখানে পড়ে থাকলো মাইনাস 2। দ্বিতীয় সংখ্যামালা কি আছে? দ্বিতীয় সংখ্যামালা আছে যে 2 ওয়াইয়ের y square plus 2y minus 24 সমান কি লেখা যায়? তাহলে এখান থেকে আমি যদি 2 কমন নিই তাহলে y square plus y minus 24, এই 2 কমন নিলে এটা হবে 12। তাহলে 2 এটা মিডিল টার্ম করলে কত হবে ওয়াই স্কোয়ার 3 4 12, তাহলে 4y minus 3y minus 12 সমান 2। এখান থেকে ওয়াই কমন নেব তাহলে কত হবে, ওয়াই কমন নিলে হবে y plus 4 minus y into y plus 4। তাহলে এখান থেকে আমি 2 into y plus 4 common, তাহলে y plus 4 into y minus, sorry এখানে 3 কমন হবে, তাহলে ওয়াই মাইনাস 3। তৃতীয় সংখ্যামালা কি আছে? তৃতীয় সংখ্যামালা আছে যে 4y² plus 36y plus 80 সমান এটা কি লেখা যায়, 4 কমন নেব তাহলে হবে ওয়াই স্কোয়ার প্লাস 9y plus হবে 20 সমান 4। এটাকে উৎপাদকে ভাঙলে হবে plus 5y plus 4y plus 20, তাহলে 4 ইন্টু এখানে ওয়াই কমন নিলে হবে y plus 5 plus 4 common নিলে হবে ওয়াই প্লাস 5 সমান তাহলে 4 ইন্টু এই দুটোর মধ্যে ওয়াই প্লাস 5 কমন নেব, তাহলে y plus 5 into y plus 4। এবার গসাগু লসাগু দেখি কি আসছে। আমরা তাহলে প্রথমে গসাগুটা দেখব।
গসাগু কি আসছে? প্রথমে দেখো 3 ইন্টু ওয়াই মাইনাস 3 আছে ইন্টু ওয়াই মাইনাস 2, এখানে ওয়াই মাইনাস 3 2 আছে, ওয়াই প্লাস 4, তাহলে ওয়াই মাইনাস 3 কমন পেয়েছি, কিন্তু এখানে কোনো কমন আমি পাচ্ছি না। 3 নম্বরে কোনো ওয়াই মাইনাস 3ও নেই, ওয়াই প্লাস 4 আছে, কিন্তু প্রথমে ওয়াই প্লাস 4 নেই, তাহলে কোনোটাই কমন পাচ্ছি না, তাহলে গসাগু হয়ে যাবে 1। তাহলে লসাগু কত হবে? লসাগু হবে প্রথমে আছে 3 ইন্টু, সবগুলোকে নিয়ে নেব, 3 into y minus 3 into y minus 2, আর দ্বিতীয়টাতে আছে 2 ইন্টু ওয়াই প্লাস 4 আর ওয়াই মাইনাস 3 আমি নিয়ে নিয়েছি। তাহলে তৃতীয় সংখ্যামালায় কী আছে? 4 আছে, 4-এর মধ্যে 2 নিয়েছি, তাহলে আর কি পড়বে? 2 পাবো। আর এখানে ওয়াই প্লাস 4 নিয়ে নিয়েছি, ওয়াই প্লাস 5 নিতে হবে, তাহলে ওয়াই প্লাস 5। তাহলে সংখ্যাগুলো গুণ করে নেবো, 2 গুণ 2 গুণ 2, এই 3 গুণ 2 গুণ 2, তাহলে 3 4 12, পরপর সাজিয়ে লিখবো। এবার হবে y minus 2, y minus 3, y plus 4, আর এটা হবে ওয়াই প্লাস 5। এটাই হবে কি? এটাই হবে লসাগু। চলো 3 নম্বরের অঙ্কগুলো দেখি। তাহলে 3 নম্বর অঙ্কটা দেখো, a cube minus 4 square plus 4a, তাহলে এ কমন নেব, এ কমন নিলে হবে square minus 4a plus 4, তাহলে a into a square minus 2a minus 2a plus 4, তাহলে এ কমন নেব, এখান থেকে এ মাইনাস 2 হবে, এখান থেকে আমি 2 কমন নেব, তাহলে হবে এ মাইনাস 2, তাহলে এ ইন্টু এখান থেকে আবার এ মাইনাস 2 কমন যাবে, তাহলে a minus 2 into a minus 2। দ্বিতীয় সংখ্যামালা দেখো, দ্বিতীয় সংখ্যামালা কি আছে? দ্বিতীয় সংখ্যামালা আছে যে a square plus a minus 6 সমান a square minus 3 plus 3a minus 2a minus 6 সমান এ কমন নিলে হবে a plus 3 minus 2 common নিলে হবে এ প্লাস 3 সমান এ প্লাস 3 আর এটা হবে এ মাইনাস 2। তৃতীয় সংখ্যামালা কি আছে যে এ কিউব মাইনাস 8 সমান এখানে লেখা যায় এ কিউব মাইনাস 2 এর কিউব সমান, এই ফর্মুলা প্রয়োগ করবো a minus 2 into a square minus 2a plus 4, direct করে দিলাম। এরকম অঙ্ক অনেকবার করেছি ভেঙে, এবার তুমি এখানে ফর্মুলা প্রয়োগ করবে, এটাই আসবে। তাহলে গসাগু কত হবে? অতএব গসাগু সমান, দেখো এখানে a, a minus two, a minus two, a minus two R A minus two, তাহলে এ মাইনাস টু সবগুলোর মধ্যে আছে কমন, তাহলে এ মাইনাস টু হয়ে গেল গসাগু। এবার হবে লসাগু সমান, এখানে প্রথমে সবগুলোকে লিখে নেবো এ মাইনাস টু, তার হোল স্কোয়ার করে দিলাম একবারে। আচ্ছা আমি লিখেই ভেঙেই লিখি, a minus two, a minus two, প্রথমে কিন্তু এ মাইনাস টু আছে আর এ প্লাস থ্রি আছে, তাহলে এ প্লাস থ্রি। তৃতীয় পদে আছে এ মাইনাস টু নিয়ে নিয়েছি, তাহলে এটা আমাকে নিতে হবে, তাহলে a square minus two a, sorry এটা মাইনাস হবে না, এটা প্লাস হবে, কারণ ফর্মুলাটা প্লাস, এ মাইনাস বি হলে এটা ভেতরটা প্লাস হয়, তাহলে প্লাস টু এ প্লাস ফোর, তাহলে হবে a into a minus two এর whole square into a plus three into a square plus two a plus four। তাহলে গসাগু লসাগু হয়ে গেল। চলো 4 নম্বরটা দেখি কি আছে। দেখো 4 নম্বরের অঙ্কের প্রথম সংখ্যামালা আছে a square plus b square minus c square plus two a b, তাহলে আমাকে এ বি নিতে হবে। তাহলে সাজিয়ে লিখবো, এটা সমান লেখা যায় a square plus b square plus two a b minus c স্কোয়ারটাকে শেষে লিখলাম। তাহলে এটা একটা ফর্মুলা, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা মাইনাস সি স্কোয়ার, তাহলে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে হবে a plus b, a plus b মানে হচ্ছে c into a plus b minus c। দ্বিতীয় সংখ্যামালা কি আছে? দ্বিতীয় সংখ্যামালা আছে c square plus a square minus b square plus two c a, তাহলে সি আর এ আছে, তাহলে সি আর এ নেব, তাহলে হবে c square plus a square plus two c a minus b স্কোয়ারটাকে শেষে লিখব, তাহলে এটা হবে সি প্লাস এ এর whole square minus b square, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হবে, তাহলে c plus a plus b into c plus a minus b। তৃতীয় পদ, তৃতীয় সংখ্যামালা কি আছে? সি স্কোয়ার, সরি এখানে b square plus c square আছে, b square plus c square, তাহলে এখানে হবে b square plus c square minus a square plus two b c সমান, তাহলে বি আর সি আছে, তাহলে বি আর সি নেব, তাহলে b square plus c square plus two b c সাজিয়ে নিচ্ছি, মাইনাস এ স্কোয়ারটাকে শেষে লিখলাম। তাহলে এটা কি হবে? বি প্লাস সি এর whole square minus a square, আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা প্রয়োগ করব, তাহলে b plus c plus a into b plus c minus a। তিনটের মধ্যে কমন কি আছে?
তিনটের মধ্যে কমন আছে a plus b plus c, তাহলে অতএব গসাগু সমান হবে a plus b plus c। দেখো এখানে a plus b plus c, এখানেও আছে c plus a plus b, মানে a plus b plus c লেখা যায়, এখানে b plus c plus a মানে a plus b plus c লেখা যায়। এবার লসাগুটা কত হবে? প্রথমে যা আছে লিখে নিলাম, a plus b plus c into a plus b minus c, তাহলে a plus b plus c নিয়ে নিয়েছি, তাহলে এ প্লাস, দেখো এটা নিয়ে নিই, এটা কি আছে into a c plus a minus b আছে, এখানে a plus b plus c নিয়ে নিয়েছি, তাহলে b plus c, b plus c এটা নিয়ে নিই, তাহলে এটা হবে b plus c minus a। তাহলে আমার একসঙ্গে লিখলে হবে যে a plus b plus c into a plus b minus c, এটা হবে পরপর সাজিয়ে যদি আমি লিখি তাহলে এটা হবে a minus b plus c, এটা হবে minus a plus b plus c, এটাই হবে লসাগু। চলো 5 নম্বরের অঙ্কটা দেখি। দেখো 5 নম্বরের অঙ্কতে আছে প্রথম সংখ্যামালা আছে x cube minus 4x, তাহলে এখানে এক্স কমন নিলে পরে হবে এক্স স্কোয়ার মাইনাস 4, একে লেখা যায় এক্স স্কোয়ার মাইনাস 2 এর স্কোয়ার সমান এক্স ইন্টু, এটা হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula a x plus 2 into x minus 2। দ্বিতীয় সংখ্যামালা কী আছে 4 into x square minus 5x plus 6 সমান, তাহলে 4টা এখানে থাক, এবার এটাকে আমি উৎপাদকে ভেঙে নেব, x square minus 3x minus 2x plus 6 সমান 4 ইন্টু, এখান থেকে এক্স কমন নিলে হবে x minus 3 minus 2 common নিলে হবে এক্স মাইনাস 3, তাহলে হবে 4 ইন্টু এক্স মাইনাস 3, এই দুটোর মধ্যে কমন নেব এক্স মাইনাস 3 ইন্টু পড়ে থাকবে এক্স মাইনাস 2। তৃতীয় সংখ্যামালা দেখি, তৃতীয় সংখ্যামালা আছে x square minus 4x plus 4 সমান, এটাকে লেখা যায় যে এক্স স্কোয়ার, এটাকে উৎপাদকে ভাঙলে হবে x square minus 2x minus 2x plus 4, তাহলে এক্স কমন নিলে হবে x minus 2 minus 2 common নিলে হবে এক্স মাইনাস 2, এই দুটোর মধ্যে এক্স মাইনাস 2 কমন নেব, x minus 2 into x minus 2। এবার গসাগু কত হবে তাহলে, অতএব গসাগু সমান হবে, দেখো এখানে এক্স প্লাস 2 আছে, এক্স মাইনাস 2 আছে, এখানে এক্স মাইনাস 2 আছে, আর এখানে এক্স মাইনাস 2 আছে, তাহলে হবে এক্স মাইনাস 2। এবার লসাগু কত হবে, লসাগু হবে প্রথমে যত যেটা আছে সেটা টুকে নেব, তাহলে x into x plus 2 into x minus 2। দ্বিতীয় সংখ্যামালায় কী আছে? 4 আছে, তাহলে 4 নিলাম, এক্স মাইনাস 3 আছে, এক্স মাইনাস 3 নিলাম, x minus 3, x minus 2 already নিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় সংখ্যামালায় আসি, এক্স মাইনাস 2 একবার নিয়েছি, এক্স মাইনাস 2 আরেকবার আছে, তাহলে হয়ে যাবে গুণ এক্স মাইনাস 2 সমান, গুণ করলে হবে কত? 4x into x minus 2 এর স্কোয়ার করা যাবে, এক্স মাইনাস 2 আর x minus 2 into x minus 3, 3 into x plus 2 into x plus 2 আছে, তাহলে এখানে এক্স প্লাস 2 করে দিই, পরপর সাজালে হবে ইন্টু এক্স মাইনাস 3। তাহলে এটাই হলো লসাগু। তাহলে আজকের এই ভিডিওতে আমরা কষে দেখি 14 নম্বরের অঙ্কগুলো, মানে 5-এর অঙ্কগুলো সব শেষ করলাম। যদি অঙ্কগুলো সমস্যা হয় কোনো বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট করবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি চ্যানেলটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী দেখা হচ্ছে নেক্সট কোনো পরের কোনো অধ্যায়ে। ধন্যবাদ।